নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
ধূপগুড়ি পুলিশের হা*নাই নিকেশ অ*বৈ*ধ গাঁ*জা চাষ, কুয়াশের আড়ালে গাঁজার চাষ। খবর মিলতেই কুয়াশ চাষের জমিতে হানা দিতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। ধূপগুড়ি ব্লকের ঝাড়আলতা গ্রাম ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডাউকিমারি এলাকার ঘটনা। প্রায় ২০ একর জমিতে কোয়াশ গাছ, আর সেই কোয়াশ ক্ষেতের জাংলার নিচে জমির আলে চাষ হচ্ছে গাঁজা চাষ। গোপন সূত্রে খবর পেয়ে ধূপগুড়ি থানার আইসি এবং ডাউকিমারি ফাঁড়ির ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী হানা দিল এলাকায়। প্রায় ৪০০ গাঁজা গাছ কেটে পুড়িয়ে দেওয়া হলো পুলিশের তরফে।
কি করলো পুলিশ?
আমি দেখি নাই, আমি এখনই আসলাম।
না না, এখন কি দেখছেন?
আমি তো দেখতেছি যে গাঞ্জাগুলো কুড়াচ্ছে।
এটা এই এলাকায় কত জায়গা আছে এরকম?
জানি না কোথায় কোথায় আছে না।
কি বলবেন এই পুলিশের উদ্যোগ, এইভাবে গাঁজা গাছ নিধন হচ্ছে, কি বলবেন?
আমি আর কি বলবো, ঠিকই তো আছে। পুলিশ পুলিশের কাজ করতেছে।
কি বলবেন একটা নাগরিক হিসেবে?
আমি কি কি বলবো, ছেলে ফেলেগুলো নষ্ট হচ্ছে, ছোট ছোট বাচ্চাগুলো।
অনেক পুলিশ দেখা যাচ্ছে, কেন আসছে পুলিশ?
কি চাইছেন আপনি?
আমি তো চাইছি যে ভালোই হচ্ছে।
কতগুলো গাছ কাটলো?
সম্প্রতি ধূপগুড়ি ব্লকের গধিয়ারকুটি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় কয়েকশো গাঁজা গাছ পুড়িয়ে নষ্ট করা হয়। পাশাপাশি ধূপগুড়ি স্টেশন মোড় এলাকায় গাঁজা পাচারের চেষ্টার অভিযোগে চারজনকে পুলিশ হাতে নাতে ধরে গাঁজা সমেত। এরপর এই অভিযানে বিপুল গাঁজা উদ্ধারের ঘটনা। এদিনের উদ্ধার হওয়া গাঁজা গাছগুলি অধিকাংশই পরিণত প্রায়। তবে কুয়াশের মাঝে অ*বৈ*ধভাবে এই লক্ষ টাকার গাঁজা চাষ সত্যি এলাকায় উদ্বেগ সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দা বিমল রায় বলেন, পুলিশের এই ভূমিকা খুব ভালো লাগলো। এই নেশার জিনিসে সমাজ অবক্ষয়ের পথে যাচ্ছে। তবে কুয়াশ বা বিভিন্ন ফসল চাষের আড়ালেই এই চাষ হচ্ছে বিভিন্ন এলাকায়। পুলিশ সূত্রে জানানো হয়েছে, এই ধরনের অভিযান আগামী দিনে আরও চলবে।
আমার বাড়ি মধ্য কুমারী।
কি করছে আজকে পুলিশ?
পুলিশ যে গাঁদা গাছ কাটতেছে।
এখানে কি চাষ হয় গাঁজার?
চাষ নাই, যে জানলার নিচে কাটছে।
এই এলাকায় কতগুলো কি জানলার নিচে মালিককে?
মালিকটা বলতে পারবো না, এই যে জানলার এরাই তো যাচ্ছে।
এই নাগরিক হিসেবে
নাগরিক চাচ্ছি এটা আরো বন্ধ হোক, যত তাড়াতাড়ি পারো ইয়ে করা যায়, বন্ধ হলে ভালোই হয়।
যে সমস্ত
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT Road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।